আসসালামু আলাইকুম। দেখতে দেখতে ফুলকপি গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো এমতো অবস্থায় গাছগুলোতে পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করতে হবে, যেরকম নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ দিতে হবে। প্রতি বিঘায় প্রয়োজনীয় ডোজ অনুযায়ী ইউরিয়া, টিএসপি এবং এমপিও সার প্রয়োগ করা যেতে পারে। চারা লাগানোর 15 দিন পর প্রথম ইউরিয়া এবং 30 দিন পর দ্বিতীয় ডোজ প্রয়োগ করতে হবে। আর একটা কথা, গাছের মধ্যে কোনোভাবে আগাছা রাখা যাবে না। আগাছা হলে ফসলের পুষ্টি কমে যাবে। প্রতি 15 দিন পর পর আগাছা পরিষ্কার করতে হবে। রোগবালাই ও পোকামাকড় নিয়ন্ত্রণ, যেরকম ডাউনির মতো রোগ হলে ম্যাকনোজেব বা রিডোমিল গোল্ডের মতো ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। কালো পচা রোগ হলে কার্বেন্ডাজিম ব্যবহার করতে হবে। পোকামাকড় যেরকম লেবি বা কাটুই পোকার আক্রমণ হলে ডিডিটি বা ম্যাথালিয়ন স্প্রে করা যেতে পারে। এই ম্যাথালিয়ন স্প্রে করলে লেবি বা কাটুইন পোকার আক্রমণ থেকে ফুলকপির চারাগুলো রক্ষা পাবে। বায়োলজিক্যাল নিয়ন্ত্রণ পদ্ধতি যেভাবে করা যেতে পারে, গোড়ায় মাটি দিতে হবে। ফুলকপি বড় হওয়ার সময় গাছের গোড়ায় মাটি তুলে দিতে হবে। এটি গাছকে শক্ত করে এবং ফুলকে ভালোভাবে গড়ে উঠতে সাহায্য করে। গাছের বৃদ্ধি এবং ফুলের গুণমান উন্নত করতে প্রয়োজনীয় পরিমাণে জৈব সার ও রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। প্রয়োজনীয় সারগুলো গাছের ব্যবহার করলে ফুলকপির চারাগুলো যেরকম পুষ্টি থাকবে, সেরকম রোগবালাইয়ের হাত থেকে মুক্তি পাবে। আরেকটা বিষয় হলো সেচ ব্যবস্থাপনা। চারা গাছে পর্যাপ্ত পরিমাণ সেচ দিতে হবে। তবে বিষয়টা মনে রাখতে হবে, কোনোভাবেই গাছের গোড়ায় পানি জমে রাখা যাবে না। সবসময় মাটির যেন আর্দ্রতা বজায় থাকে সেভাবে গাছের গোড়ায় পানি দিতে হবে, তাহলে ফসল ভালো হবে।